বেশ কিছু আইম্মায়ে কেরামদের আকীদাই বিভ্রান্তি ছিল বা সমস্যা ছিল, ভুল ভ্রান্তি ছিল। এই ভুল ভ্রান্তির কারণে তাদেরকে অনেকে বাড়াবাড়ি করে চরমপন্থা অবলম্বন করে বেদাতি বলে থাকে। এই বিষয়ে জিজ্ঞেস করা হয়েছে, কিন্তু তারা আইম্মায়ে কেরাম, তাদের অনেক খেদমত রয়েছে। বলছেন প্রশ্নকারী, বাদুন নাস ইউবাদ্দিউ বাদাল আইম্মা, কিছু লোকেরা কিছু ইমামদেরকে বেদাতি বলে আখ্যায়িত করে। হাফেজ বিন হাজার বুলুগুল মারামের সংকলক, বুখারীর ভাষ্যকার, সবচেয়ে বড় শারহা যেগুলি তার গুরুত্বপূর্ণ শারহা ফতুল বারী, এছাড়া বহু কিতাব রয়েছে মুস্তালাহুল হাদিস আরও। নবী, ইমাম নববী রাহিমাহুল্লাহ, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ সহিহ মুসলিমের ভাষ্যকার শারহা, যার বিকল্প তেমন কোনো শারহা নেই বললে চলে, যদিও বেশ কিছু শারহা বা ভাষ্য হয়েছে। ইমাম ইবনে হাযম রাহিমাহুল্লাহ, জি, যার ফিকহের প্রসিদ্ধ কিতাব রয়েছে আল মুহাল্লা। ইমাম শাওকানী, যার অনেক খেদমত রয়েছে, অনেক কিতাবাদি রয়েছে তাফসিরের ওপর, ফিকহের ওপর, হাদিসের ওপর, তাফসিরে তাফসির ফাতহুল কাদির, ফিকহে রয়েছে তার বেশ কিছু কিতাব, যেমন আসাইরুল জারার, তারপরে আপনার কিতাব রয়েছে তার হাদিসের নাইলুল আওতার ইমাম শাওকানীর। ইমাম বাইহাকী, সুনানে বাইহাকী, তার হাদিসের কিতাব রয়েছে। তাদেরকে অনেকে বেদাতি বলে আখ্যায়িত করে থাকে। ফাহাল কওলুহুম হাদা সাহিহ, তাদের এই কথাটি কি ঠিক যে এইসব আইম্মায়ে কেরামগণ বেদাতি ছিলেন? প্রশ্নের উত্তরে বলছেন শেখ সালেহ ফাওজান হাফিজাহুল্লাহ তাআলা আল জবাব, এইসব আইম্মায়ে কেরামগণের বড়ই ফজিলত রয়েছে, অনেক ফজিলতের দিক রয়েছে। তাদের গভীর জ্ঞান ছিল দিন সম্পর্কে, আর মানুষকে তারা উপকৃত করেছেন এবং সুন্নতের হেফাজতে এবং প্রচার প্রসারে তাদের যথেষ্ট পরিশ্রম মেহনত ছিল। ওয়াল মুআল্লাফাতিল আজিমা, আর বিশাল বিশাল তাদের লিখনি রয়েছে, এতগুলি খেদমত রয়েছে। মা ইউগাত্তি মা ইনদাহুম মিন আখতা, এই বিশাল খেদমতগুলি তাদের যে ভুল ভ্রান্তি রয়েছে সেগুলিকে ঢেকে ফেলে। মানুষের খেদমত যদি অনেক থাকে আর ভুল ভ্রান্তি অল্প স্বল্প থাকে, সেই ভুলগুলি নজরই আসে না, ঢেকে যায়, জি, দোষ ত্রুটি ঢেকে যায়। ঠিক এইরকমটাই এইসব আইম্মা কেরামদের ক্ষেত্রে। এইসব আইম্মা কেরামদের ভ্রান্তি কী ছিল? বিশেষ করে ইবনে হাজার এবং নববী রাহিমাহুল্লাহ আশআরি আকীদা স্পষ্ট তার কিতাবাদিতে মানে প্রকাশ করেছেন। কারণ তার কাছে আশআরি আকীদা মানে সব ক্ষেত্রে তাদের ভুল ভ্রান্তি নয় বা বিভ্রান্তি নয়। তৌহিদুল আসমা সিফাতের ক্ষেত্রে, আল্লাহর সিফাত গুণাবলীর ক্ষেত্রে তারা তাওয়িলের রাস্তা নিয়েছে, অপব্যাখ্যার রাস্তা নিয়েছে। যেমন আল্লাহ রাব্বুল আলামিনের নেমে আসা প্রথম আসমানে, আল্লাহ নামে না, কি নামে? আল্লাহর রহমত নামে। আল্লাহ রাব্বুল আলামিনের হাত, আল্লাহর কুদরতি হাত, তাওয়িল, অপব্যাখ্যা। তো এই আশআরি মতবাদ তার কিতাবাদিতে রয়েছে, ইবনে হাজার রাহিমাহুল্লাহ কিতাবাতে রয়েছে, কিন্তু তুলনামূলক কম রয়েছে নবীর তুলনায়। এরকমই অন্য আইম্মায়ে কেরামদের ক্ষেত্রে বিভিন্ন আকীদার ক্ষেত্রে ভুলভ্রান্তি হয়েছে, ইমাম বাইহাকির ক্ষেত্রেও রয়েছে, যেমন শাওকানী ইবনে হাজমের অন্যান্য আকীদার ক্ষেত্রে ভুলভ্রান্তি কিছু রয়েছে। তো এদের সম্পর্কে প্রশ্নকে উত্তরে বলছেন যে তাদের খেদমতের তুলনায় ভুলগুলি যৎ সামান্য, সুতরাং সেগুলি ঢেকে গেছে। ওয়াহাদিহিল অমর নানসাহু তালেবাল ইলমি আল্লাহ ইয়াস্তাগিলা বিহা, এই বিষয়গুলি সম্পর্কে একজন তালেব ইলম, যারা দ্বীনের জ্ঞান অর্জনকারী, তারা যেন এগুলিতে ব্যস্ত না হয়, এইসব আইম্মায়ে কেরামদের, বড় বড় আইম্মায়ে কেরামদের ভুল ধরাতে নিজেকে ব্যস্ত না করে। কারণ লিআন্নাহু ইউহরিমুল ইলম, তাতে নিজেকে জ্ঞান থেকে, জ্ঞান অর্জন থেকে, এলেম শিক্ষা থেকে বঞ্চিত করবে। এসব আইম্মায়ে কেরামদের পরিত্যক্ত যেসব এলম রয়েছে সেগুলি থেকে মানুষ অমুখাপেক্ষী নয়, সেগুলির মহতাজ মুখাপেক্ষী। ওয়াল্লাযী ইয়াতাতাব্বাউ হাযিহিল উমুর আলাল আইম্মা, ইমামদের যদি এগুলি তলাশ করে বেড়ায় তাহলে সাইয়ুহরাম মিন তালাবিল ইলম, দ্বীন শিক্ষা থেকে বঞ্চিত হবে। ফায়াসিরু মাশগুলান ফিল ফিতনা, সুতরাং সে ফিতনায় নিমজ্জিত হবে, ফিতনায় লিপ্ত হবে। মানুষ যখন দিনের এলম শেখে না তখন এই অবসর সময়গুলি আলতু ফালতু কাজে ফিতনায় নিজেকে জড়িয়ে ফেলে। মাহাব্বাতুন নিজা বাইনান নাস, আর মানুষের মাঝে তখন বিবাদ বা কলহ সৃষ্টি করে, ভালোবাসা তৈরি হবে, যেখানে সেখানে শুধু ঝামেলা বাঁধান। নৌসিল জামি বেতালাবিল ইলম, এই জন্য সকলকে ওসিয়ত করবো, শেখ সালেহ ফাওজান বলছি যে আপনারা এলম তলব করুন, দ্বীনের জ্ঞান অর্জন করুন। ওয়াল হিরসু আলা যালিকা, এবং দ্বীন শিখার জন্য আগ্রহী হন। ওয়াল ইশতিগালু বিহি আনিল উমুরি আল্লাতী লা ফায়দাতা মিনহা, এবং এলম শিখায় নিজেকে মশগুল রাখুন ওই সব কাজ বাদ দিয়ে যাতে কোনো লাভ নেই, লাভ নেই এমন কিছু। আইম্মা কেরামদের ভুল ধারা হচ্ছে কীরকম, ওপর দিকে থুতু ফেলার মতো, মাথার উপর দিকে যদি কেউ থুতু ফেলে তো থুতুগুলো নিজের মুখে বা চেহারাতে অথবা মাথাতে শরীরে পড়বে, ওই রকম বিষয়। তারপরে আরও বলছেন শেখ সালেহ ফাওজান, ওয়ান নববী ওয়া ইবনু হাযম ওয়া ইবনু হাজার ওয়া শাওকানী ওয়াল বাইহাকী হাউলা আইম্মা কিবার, এসব আইম্মা কিরামগণ ইমাম নববী রাহিমাহুল্লাহ, ইবনে হাযম রাহিমাহুল্লাহ, ইবনে হাজার রাহিমাহুল্লাহ, শাওকানী রাহিমাহুল্লাহ, বাইহাকী, ইমাম বাইহাকী রাহিমাহুল্লাহ জামিয়ান, এরা হচ্ছে আইম্মা কিবার, বড় বড় ইমাম। মাহাল্লু সিকাতিন ইনদা আহলিল ইলম, উলামায়ে কেরামদের নিকটে তারা আস্থাভাজন। ওয়ালাহুম মিনাল মুআল্লাফাতিল আজিমা, তাদের বিশাল বিশাল লিখনি রয়েছে। ওয়াল মারাজিল ইসলামিয়া, আর ইসলামিক তাদের অনেক এমন কিতাবাদি রয়েছে যেগুলি ওলামাদের জন্য, পরবর্তীকালে যেসব আলেমরা আসবে তাদের জন্য সেগুলি হচ্ছে মারজা, মানে সেগুলির দিকে ফেরা ছাড়া, সেগুলির দিকে প্রত্যাবর্তন ছাড়া দিন শেখা সম্ভব নয়। আল্লাতী ইয়ারজিউ ইলাইহিল মুসলিম, যেদিকে মুসলিমরা প্রত্যাবর্তন করে। এই সব খেদমতের কারণে মা ইউগাত্তি আখতাআহুম ওয়া যাল্লাতিহিম, তাদের ভুল ভ্রান্তিগুলি ঢেকে ফেলে রাহিমাহুমুল্লাহ তাআলা। যারা এইরকম সমালোচনা করে আইম্মা কেরামদের বড়, তাকে সম্বোধন করে বলছেন যে তবে তুমি হে মিসকিন, মা জাইন দেখ, তোমার কাছে কতটা ইলম আছে, কতটা তোমার কাছে জ্ঞান আছে। ইয়া মান তাতালাম্মাসু ওয়া তাতাজাসসাসু আলা ইবনে হাযম, ইবনে হাজার ওয়া ইবনে হাযম ওয়া মান যুকিরা মাহুমা মাযা নাফাতাল মুসলিমিনা বিহি, হে এমন মানুষরা যারা দোষ খুঁজে বেড়াচ্ছ ইবনে হাজার রাহিমাহুল্লাহ, ইবনে হাজমের, আজ আইম্মা কেরামদের কথা উল্লেখ করা হলো, তাদের ভুল ধরে বেড়াচ্ছ, তুমি মুসলিম উম্মাকে কি উপকৃত করেছো, কতটা লাভ করেছো তাদের? জি, মাযা নাফাতাল মুসলিমিনা বিহি, এর দ্বারা কি লাভ হয়েছে তোমার? মাযা জামাতা তোমার কাছে কতটা ইলম সঞ্চিত হয়েছে, কতটা জ্ঞান অর্জন করেছো, দিন শিখেছো? হাল তারিফু মা ইয়ারিফু ইবনে হাজার ওয়ান নববী, ইমাম ইবনে হাজার নববী যতটা জানেন তুমি জানো? হাল কাদ্দামতা লিল মুসলিমিন মা কাদ্দামা ইবনে হাযম আল বাইহাকী, ইমাম ইবনে হাযম বাইহাকী যতটা ইসলামের জন্য খিদমত পেশ করেছেন মুসলিমদের জন্য তুমি কি করেছো, তুমি করতে পেরেছো? সুবহানাল্লাহ, অবাক হওয়ার কথা। তারপরে বলছেন শেখ সালেহ ফাওজান রাহিমাল্লাহ ইমরান, আল্লাহ এমন লোকের ওপর দয়া করুন, আরাফা কাদরা নাফসিহি, যে নিজের মূল্যায়ন করতে পারে, নিজের মর্যাদা বুঝে যে আমি কোন পানির মাছ, অল্প পানির মাছ, হ্যাঁ, না বেশি পানির মাছ, হ্যাঁ পুকুরের মাছ, না কোথাও জলাশয়ের মাছ, না কোথাকার। কাল্লা ইলমুকা ফাতাজাররাতা, তোমার এলেম কম সেই জন্য এইরকম দুঃসাহসিকতা বা ধৃষ্টতা। ওয়াকাল্লা ওয়ারাউকা ফাতাকাল্লামতা, তোমার তাকওয়া পরহেজগারি, আল্লাহ ভীরুতা, পাপ থেকে বেঁচে থাকা, যে মন মানসিকতা কম, সেই জন্য তুমি এসব আইম্মায়ে কেরামদের সম্পর্কে কথা বলা শুরু করেছো। এতটুকু হচ্ছে শেখ সালেহ ফাওজান হাফিজাহুল্লাহ তাআলার কথা। শেখ সালেহ ফাওজানের ছাত্র যিনি এই কিতাবের টিকা বা ভাষ্য লিখেছেন, তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন যেগুলি জানা জরুরি, কারণ এইগুলির মাধ্যমে বা এইসব আইম্মায়ে কেরামদের ভুলভ্রান্তিগুলিকে সামনে রেখে বর্তমান যুগে যারা আকীদার ক্ষেত্রে ভুলভ্রান্তি করে, হ্যাঁ হ্যাঁ তারাও করেছে, কি করবে তুমি তাহলে, তো এরাও করছে, অসুবিধাটা কি, যে মানুষকে বিভ্রান্ত করছে। যদি আজকালকার যারা আলেম বলেই যাবে না ওদের, বক্তা ভালো করে আরবি বলতে পারবে না, কোরআন বা হাদিসের জ্ঞান নেই, জনপ্রিয়তা লাভ করে ফেলেছে, তাদের মানহাজ কোরআন সুন্নাহর মানহাজই নয়, বিদাতি মানহাজ। হয় সুফিদের গর্ত থেকে উঠে এসেছে, আর না হলে খারেজিদের গর্ত থেকে উঠে এসেছে। এমন বই পুস্তক পড়ে যেগুলো দিয়ে খারেজি চরমপন্থী তৈরি হয়। ইখওয়ানিদের বই পুস্তক পড়ে জামাতিদের, আর না হইলে ওই তবলিগি সুফিদের বই পুস্তক পড়ে। বিদাতের উপর ভিত্তি স্থাপিত তাদের। এইসব কিছু তাদের ভাষায় তাদের আলেমদের ভুল ভ্রান্তিগুলিকে ঢাকার জন্য তারা বলে ইবনে হাজার, নববী, অমুক তমুক তারা ভুল করছে, হ্যাঁ এরা ভুল করেছে, অসুবিধাটা কি? হ্যাঁ, এই ক্ষেত্রে বলবো যে কোথায় শেখ সাদি আর কোথায় বকরির নিধি। জি হ্যাঁ, ভাষ্যকার কথাগুলি বলার আগে বলবো, জি হ্যাঁ, কোথায় নেতাজি আর কোথায় পিয়াজি। আরবিতে আছে কোথায় সোরাইয়া ধ্রুবতারা, কোথায় সারা মানে কাদামাটি, কাদামাটি পায়ের তলায়, আর ধ্রুবতারা কোথায়? তো এসব বলে নিজেদের মুরব্বীদের আকিদাগত ভুল এবং যে গুমরাহিগুলো ছড়াচ্ছে সেগুলি সম্পর্কে কেউ সতর্ক করলে সেগুলির ওপর আপত্তি তোলা, এই যে একটা সংশয়, এই সংশয়ের জবাব আমাদেরকে জানতে হয়, পার্থক্যটা কোথায়, এই পার্থক্যগুলি তুলে ধরি। বলছেন ভাষ্যকার, ফাইন কিলা, কেউ যদি প্রশ্ন করে যে লেমাদা ইউতাদার আনিন নববী ইবনে হাজার, ইমাম নববী যখন আসমা সিফাতে ভুল করেছেন, ইমাম ইবনে হাজার যখন আসমা সিফাতে তাওয়িল করেছেন, তখন তাদের পক্ষ থেকে ওজর পেশ করছেন যে তাদের ভুলগুলি সামান্য ছিল, আকিদারই ভুল, তাদের খেদমত অনেক বেশি ইত্যাদি। ওমা সাদারা মিনহুম মিন তাওয়িল, আর তাদের যারা যে তাওয়িল হয়েছে, অপব্যাখ্যা হয়েছে, এদের পক্ষ থেকে আমরা ওজর পেশ করছি, আমরা সালাফি আকীদা মানহাজের লোকেরা। প্রশ্নকারী প্রশ্ন করছে, তাহলে সাইয়্যিদ কুতুব ভুল করেছে, হাসানুল বান্না ভুল করেছে, আবুল আল মওদুদী ভুল করেছে, এদের মতো যেসব লোকেরা ভুল করেছে এদের পক্ষ থেকে ওজর পেশ করা হবে না, এরাও হ্যাঁ অনেক খেদমত করেছে, কিছু ভুল করেছে, সুতরাং সমান সমান ইবনে হাজারের মতো ইমাম নববীর মতো করে কেন ওজর পেশ করেন না? কথা মনে হচ্ছে যুক্তিসঙ্গত, তাই না? ইবনে হাজারের যেমন কিতাব থেকে আপনারা লাভবান হচ্ছেন, পড়ছেন, তারপরে ইমাম নববীর কিতাবাদি পড়ছেন, সারা শুরুয়াত পড়ছেন, আর মানুষকে সতর্ক সাবধান করেন, ঠিক তেমনই সাইয়্যিদ কুতুব, মওদুদী আর হাসানুল বান্না এদের থেকে সতর্ক করছেন, এদের কিতাবাদি পড়তে থাকে। প্রশ্ন কিন্তু খুব শক্তিশালী প্রশ্ন পাচ্ছি। হ্যাঁ, ফাল জবাব মিন ওয়াজহাইন, ভাষ্যকার বলছেন যে দুটো উত্তর দেবো এর। একটি উত্তর হচ্ছে আন্না হুনাকা ফারকান কাবীরান বাইনা সিনফাইন, এই দুই দলের মাঝে বড় পার্থক্য রয়েছে। ফারকান কাবীরান, ইবনে হাজার, ইমাম নববী, বাইহাকী, শাওকানী, ইবনে হাযম, বড় বড় আইম্মা, এদের মাঝে, আর এই মওদুদী, সাইয়্যিদ কুতুব, হাসানুল বান্না আর এই যে ইখওয়ানি জামাতি যেসব আলেম সমাজ রয়েছে তাদের ভুল, এই দুটোর মাঝে বড় পার্থক্য রয়েছে। কি পার্থক্য রয়েছে বলছেন, ফাইন্না লাদান নববী ইবনে হাজার মিনার রাসিদিল ইলমি ওয়া নাফআল মুসলিমিন মা ইউগাত্তি মা হাসালা মিনহু মিন খাতা। কারণ ইমাম নববী ইবনে হাজারের কাছে এত পরিমাণ দ্বীনের জ্ঞান ছিল এবং মুসলিম উম্মাহকে উপকৃত করেছেন তারা, যে তাদের ভুল ভ্রান্তিগুলি এই খেদমতের পাশে ঢেকে যায় সামান্য। ওয়াকাদ বায়্যানাহু আহলুল ইলম, তারপরও লুকিয়ে রাখেনি ওলামায়ে কেরামগণ, সালাফদের অনুসারী ওলামায়ে কেরাম, সালাফি ওলামারা, সহিহ আকীদার ওলামারা এই ভুল ভ্রান্তিগুলি শনাক্ত করে দিয়েছেন, যাতে করে ভুলটা অজান্তে মানুষ অনুসরণ না করে, সতর্ক সাবধান করা হয়েছে। ওলামায়ে কেরামগণ বর্ণনা করে দিয়েছেন, ওয়াহাজার মিনহু, এবং সতর্ক করেছেন যে ইমাম নববী সহিহ মুসলিমের সারা পড়েন, কিন্তু আসমা সিফাতের যেখানে তাবিল আসবে সাবধান। ইবনে হাজারের ফাতহুল বারী পড়েন, কিন্তু ফাতহুল বারীর যে আসমা সিফাতের ভুলগুলি আছে ওর উপর একটি পুস্তিকা লেখা হয়েছে, আমার কাছে আমার লাইব্রেরিতে আছে। বড় বড় ইমাম কেরামগণ, ওলামায়ে কেরাম বর্তমান যুগের এর এই ভুলগুলি ধরেছেন। ইবনে বাজ রাহিমাহুল্লাহর মতো বুখারীর সারাতে তিনি গিয়ে যখন যে আপনি টিকাটা চড়িয়েছেন, তাতে এই ভুলগুলি শনাক্ত করে দিয়েছেন যাতে করে মানুষ বিভ্রান্তি শিকার না হয়। ইবনে হাজার বলেছেন, না ইবনে হাজার বলেছে কিন্তু আসমা সিফাতের ক্ষেত্রে ভুল হয়েছে, সুতরাং মাসালাম এটা ছেড়ে দিতে হবে, যেখানে ভুল হয়েছে সেটা ছেড়ে দিতে হবে। হাদিসের ফিকহি সারা সুরবা যেগুলো রয়েছে অথবা সনদে যেগুলো রয়েছে সেগুলো কাবিল কবুল, সেগুলো কবুল করলাম, কিন্তু যেখানে আসমা সিফাতের ভুল রয়েছে সেগুলি সতর্ক করে দিয়েছেন। যখন সতর্ক করে দেওয়া হয়েছে, বর্ণনা করে দেওয়া হয়েছে, এই সতর্কীকরণের কারণে যে আশঙ্কা ছিল মানুষের গুমরাহ হয়ে যাওয়ার এদের কেতাব পড়ে, সেটা আর নেই, আশঙ্কা নেই, আশঙ্কা মুক্ত। তাহলে এর দুটো দিক, একটা দিক হচ্ছে যে ইমাম নববী, ইবনে হাজার এদের কাছে এত বেশি এলম, এদের এত খেদমত ছিল যে ভুলগুলি সামান্য এই খেদমতের তুলনায়। তারপরে ভুলগুলিকে লুকিয়ে রেখে দেওয়া হয়নি, ধামাচাপা দিয়ে বরং বর্ণনা করে দেওয়া হয়েছে, সতর্ক সাবধান করা হয়েছে। পক্ষান্তরে এদের ক্ষেত্রে আম্মা সাইয়্যিদ কুতুব আল বান্না, সাইয়্যিদ কুতুব বান্না মওদুদী, ফালাইসা লাহুম রাসিদুন ইলমি ওয়ালা আমালি, না এদের কাছে এত বেশি ইলম ছিল দিনে, না এদের এত বেশি আমল ছিল, ওয়ালা নাফালিল মুসলিমিন, না মুসলিমরা এদের দ্বারা এত বেশি উপকৃত হয়েছে যেমন ইমাম নববী, ইবনে হাজার দ্বারা এবং অন্যান্য আইম্মা কিরাম দ্বারা, বড় বড় আইম্মা কিরাম দ্বারা উপকৃত হয়েছে। ইমাম ইবনে হাজার, নববী, বাইহাকী, শাওকানী, ইবনে হাযম এদের দ্বারা কি সুফি পয়দা হয়নি? আর এরা এদের বর্তমান যুগের যারা গুমরাহ করছে তারা অধিকাংশ সুফি, এমনকি হাসান আল সুফি ও তার সাথে সাথে তার কিতাব খারেজিদের হচ্ছে তাদের উৎস। জি, খারেজিদের তাতে আহার রয়েছে, একদিকে চরমপন্থী পয়দা করেছে, একদিকে নিজে সুফি ছিল, সুফি বিশ্বাসী ছিল। দ্বিতীয় উত্তর হচ্ছে আন্না নবী ইবনে হাজার লাম ইয়াদউ ওয়া ইলা আখতাহিমা, ইমাম নববী ইবনে হাজার তারা তাদের ভুলের দিকে আহ্বান করেন মানুষকে যে তোমরা আসো আমাদের এইগুলো কবুল করো। হাদিসের শারহ লিখেছেন, লিখতে গিয়ে কোনো কোনো যেখানে আসমা সিফাত এসেছে সেখানে ভুল করে দিয়েছেন, ব্যাস এতটুকুতে। কিন্তু তারা এগুলোর বিদাতের দায়িয়া ছিলেন, বিদাতের আহ্বানকারী ছিলেন, এমন ছিলেন না। ওয়ালাম ইয়াদু ইলা তাহাজ্জুব, তারা দলাদলির দিকে ডাকেনি যে আমরা একটা দল কায়েম করেছি, সাপোজ তাবলীগ জামাত অথবা জামাত ইসলামী অথবা ইখওয়ানুল মুসলিমিন, সুতরাং আসো আমাদের জামাতে আসলে তোমরা এটা জান্নাতের রাস্তা, না হলে জাহান্নাম। জি, এদের কিতাবাতে রয়েছে, মওদুদীদের একটা উক্তিতে রয়েছে যেটা আমি নিজে পড়েছি, জি, রাসাইল মাসে উত্তর দিতে গিয়ে, যে আমি যে ইসলামটা বুঝেছি এবং লিখেছি এটা মানুষ জেনে নেওয়ার পরে হয় এর অনুসরণ করুক, আর নাহলে সোজা জাহান্নামের রাস্তা নিয়ে নিক। কারণ কেউ যদি মওদুদীবাদী না হয়, জামাতি না হয়, তো সোজা জাহান্নামের রাস্তা। এই জন্য তো সবকে তাগুত মাগুত আগে এইসব তাদের ভক্তরা হয় তাগুত নাই তাগুতের দালাল। তাদের কাছে দলাদলি দিকে আহ্বান করেনি, দল কায়েম করেননি তারা। ইবনে হাজার, নববী, শাওকানী ও তাকফিরুল মুজতামাআত, কাফির বলে আখ্যায়িত তাকফির করেনি। আর এরা সমাজে তাকফির করেছে। সাইয়্যিদ কুতুব সোজা বলছে যে বর্তমান যুগে মুসলিম সমাজ হচ্ছে মুজতামাউন জাহিলি, জাহিলি সমাজ। একবারে মক্কায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের আগে যে জাহিলি যুগ ছিল, জাহিলি যুগ বলে আখ্যায়িত করেছে। নামে শুধু ইসলাম আছে আর কিছু নেই। এটা ঢালা হারে একবারে শাসক থেকে শুরু করে জনগণ পর্যন্ত। আলেমরাও যেটুকু করছে তারা হ্যাঁ দুনিয়া নিয়ে মেতে আছে, তারা হক কথা বলে না, তারা সত্য কথা প্রকাশ করে না। এই ছিল তাদের চরমপন্থা। জি, এইরকমই শিয়া সুন্নি আমরা ভাই ভাই, এটা হচ্ছে জামাত ইসলামী ইখওয়ানীদের মানহাজ। শিয়া সুন্নিতে কোনো পার্থক্য নাই, শুধু ফেকার পার্থক্য, যেমন হানাফি শাফি ফেকায় পার্থক্য, মালিকি হাম্বলি ফেকায় পার্থক্য, চার ফেকার, ওই রকমই তারা বলে যে জাফারি ফেকা। এটা তাদের কিতাবাদিত রয়েছে। আর মৌলানা মওদুদীর উক্তি আমি আটটা যে আলোচনা তার একটাতে বলেছি যে মৌলানা মওদুদীর কিতাব থেকে হতে পাতা নম্বর বলা আছে, যা দেখা দেখে নেবেন, যে আমি যদি ইরানে হইতাম তাহলে জাফারি ফেকা অনুসরণ করতাম, শিয়া জাফারি যে রাফেজি ইসনা আশারিয়া সেই মযহাবের অনুসারী হইতো, সে জাফারি মযহাবের অনুসারী হইতো। এই হলো জগা খিচুড়িদের ধর্ম। এই জন্য তাদের একটা স্লোগান আছে, লা শারকিয়া ওয়ালা গারবিয়া ইসলামিয়া ইসলামিয়া, শিয়াদের সাথে এটা মুখে। আর শিয়াদের কাছে তো তাকিয়ার আকীদা আছে, ভিতরে কিছু রাখো উপরে কিছু বলো। এরা সবচেয়ে বড় শত্রু হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের, যার বাস্তব প্রমাণ দেখছেন সৌদি আরবের সাথে তাদের শত্রুতা। আর হুসিদেরকে দিয়ে হারমাইন শরীফের মক্কা বা জেদ্দা, তায়েফ, আবহা এয়ারপোর্ট এসবের উপর গোলাবর্ষণ করা, হামলা করা। জি হ্যাঁ, এটা তো বর্তমান ইতিহাস চোখের সামনে দেখছেন। বাগদাদের যে আব্বাসী খিলাফতকে ধ্বংস করেছে, হালাকু খাকে বারবার করে ডেকে নিয়ে এসেছে নাসিরুদ্দিন তুসি, ইবনে আলকামি, রাফেজি শিয়া। এই জন্য শেখ ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন যে শিয়া রাফেজিদেরকে দ্বারা, শিয়া রাফেজির দ্বারা ইসলামের যত ক্ষতি হয়েছে, সর্বনাশ হয়েছে, তা ইয়াহুদ নাসারা দিয়ে হয়। এত ইয়াহুদ নাসারা ক্ষতি করতে পারে, ইসলামের যত ক্ষতি করেছে এই রাফেজি শিয়া। তাদের থেকে সতর্ক সাবধান। এদের সাথে তারা ঐক্যের ঘোষণা করেছে, কোনো পার্থক্য নেই আমাদের সাথে। এগুলি তাদের কিতাবে আছে, শুধু তাই নয়, আমার সাথে কথোপকথন হয়েছে জামাতের নেতার আমাদের পশ্চিমবঙ্গের একজন এক সময় বলছে, যখন মদিনার ছাত্র ছিলাম আজকে থেকে 28-29 বছর আগে, বলছে কি বলেন, আমাদের মাঝে আর শিয়াদের মাঝে কোনো পার্থক্য নাই তো, শুধু ফেকার পার্থক্য। মানে কি ফেকার পার্থক্য? রুকুন জামাতের কিসের পার্থক্য? বলছে যে ওরা জাফারি ফেকা মানে আমরা কেউ হানাফি ফেকা, কেউ শাফি ফেকা মানে আপনারা আহলে হাদিস ফেকা মানে, ব্যাস। আউযুবিল্লাহ। এই শিক্ষা ইবনে হাজার আর ইবনে হাযম দেননি, তাহলে কত পার্থক্য। ইবনে হাজার ইবনে হাযম কোথায় আর কোথায় তোমরা কোন গুমরাহি শিখাচ্ছ? এইরকমই নাসারা খ্রিস্টানদের সাথে কোনো পার্থক্য নেই আকীদার। মানুষ এমনি বিশ্বাস করবেন না, কিন্তু শুনেন ভিডিও ক্লিপ, শুনেন মুরসির, তাকে জিজ্ঞাসা করছে সাংবাদিক
هناك بعض الاختلافات ليست في الأصول الكلية.
هل هو خلاف عقائدي؟
لا، لا يمكن أن يكون خلافا عقائديا طبعا، مستحيل. بين المصريين ما فيش خلاف عقائدي أصلا، المصريين كلهم ما فيش بينهم خلاف عقائدي. المصريين إما مسلمين أو مسيحيين، وما فيش خلاف بين العقيدة الإسلامية والعقيدة المسيحية، كل يعتقد بما يشاء، ما فيش خلاف عقائدي.
صحيح.
الخلاف يعني خلاف ديناميكي، خلاف آليات ووسائل.
যে আপনাদের আকীদাতে আর মিশরি যারা খ্রিস্টান আছে আকীদাতে কোনো পার্থক্য আছে? বলছে না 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 না, কোনো পার্থক্য নাই। মিশরি খ্রিস্টান মাসিহি আর আমাদের মিশরি মুসলিমের আকীদাগত কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নেই। আউযুবিল্লাহ, ইন্না লিল্লাহ। এই ভিডিওগুলি বলবো শেখ সালেহ ফাউজান হাফিজাহুল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন যে আউযুবিল্লাহ, হাজি কুফরুন, হাযা কুফরুন, হাজি রিদ্দা, কুফর, এটি মুরতাদ হয়ে যাওয়া। জি, এই মুর্শিদ তাকে শহীদ করছেন এক শ্রেণীর গুমরাহরা, আল্লাহ জানে যারা আকীদাতে এত বড় সমস্যা। খ্রিস্টানদের সাথে তারা এক, ওয়াল মজুস, মজুসিদের সাথে কোনো পার্থক্য নেই, ওয়াল ফিরাক দাল্লা, এবং যত ফিরকা রয়েছে গুমরাহ ফিরকা একদিকে, এরা এক করতে চাইবে মুসলিমদের সাথে। ওয়ালাম ইয়াতাদাররার মিন আখতাহিম আল মুজতামা, পক্ষান্তরে ইবনে হাজার, নববী, শাওকানী, ইবনে হাযম, বাইহাকী এদের ভুল ভ্রান্তি থেকে উম্মতে মুসলিমা এইভাবে ক্ষতিগ্রস্ত হয়নি। তারপরে আরেকটি বিষয় উল্লেখ করেছেন ভাষ্যকার, গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই আইম্মা কেরাম যাদের কথা আসলো, ইবনে হাজার, ইমাম নববী, শাওকানী, বাইহাকী, ইবনে হাযম, যাদের আকীদাতে আশআরি আকীদা ছিল, আসমা সিফাতে তাওয়িল ছিল, তাদের সম্পর্কে আরো বলছেন যে দেখেন এদের যারা যে ভুলগুলি হয়েছে, লাকাদ ওয়াকা ইবনে হাজার নববী বাদ আখতাইল আশআরিয়া, আশআরি কিছু আকীদার ক্ষেত্রে তারা ওইদিকে চলে গেছে, ভুল ভ্রান্তি হয়েছে, কারণ তাদের কাছে সালাফি আকীদা, যেটা সালাফে সালেহিনের আকীদা, সেই আকীদাটা স্পষ্ট হয়নি, তারা ওস্তাদ ওইরকম পেয়েছেন, স্পষ্ট হয়নি। ওয়ানাব্বাহা যালিকাল উলামা সতর্ক করেছেন, ওয়া তালিকাতুল ইমাম ইবনে বাজ আলা ফাতহুল বারি মারুফাতুল মাশহুরা, ওলামারা সতর্ক করেছেন, তাদের দোষগুলি লুকিয়ে রেখে দেননি। এই ক্ষেত্রে ইমাম ইবনে বাজ রাহিমাহুল্লাহ যে ফতুল বারির ওপর তালিক মানে টিকা চড়িয়েছেন, সেটা প্রসিদ্ধ, সবাই জানে, যারা তালেব ইলম ফতুল বারি যে ছেপে আছে ইমাম ইবনে বাজের টিকা সহ, তাতে সতর্ক সাবধান করা হয়েছে যে এই ক্ষেত্রগুলিতে সাবধান। কিন্তু এই কথাগুলি আমরা আম জনগণের কাছে প্রসিদ্ধ করে বাড়াবো না যে ইবনে হাজার এই ভুল আছে, তো ইমাম নবীর এই ভুল আছে, তো ইমাম শাওকানীর এই ভুল আছে, ইবনে হাজমের এই ভুল আছে, এগুলি দ্বারা আম জনগণের কোনো ফায়দা নেই। আর আম জনগণ ক্ষতিগ্রস্ত হচ্ছে না তাদের থেকে, কারণ আম জনগণ তাদের কিতাবাদি পড়ছেও না, আলেমরাই পড়ছে যারা বুঝে কিছু। পক্ষান্তরে মৌলানা মওদুদীর কিতাব আর সাইয়্যিদ কুতুব হাসান বান্নার কিতাব আম জনগণ পড়ছে, যাদের দিনের কোনো জ্ঞান নেই। তারপরে বলছেন ভাষ্যকার যে তাদের যে ভুলগুলি রয়েছে সেগুলির ওপর যে আমরা নীরব থাকবো তাও না, ভুল হলে ভুলের ওপর নীরব চুপ থাকা যাবে না, বাল তুবাইয়ানু, বর্ণনা করতে হবে, হাসবা মুক্তাদাল হাল ওয়াল মাকাম, যখন যেমনটা প্রয়োজন হবে। যদি এমনকি বেদাতিও হয়, তারা তো বেদাতি নয়, কিছু বেদাত হয়ে গেছে, এটা হচ্ছে কিছু বেদাতি কথা হয়ে যাওয়া আর বেদাতি হওয়া, দুটো কথাই পার্থক্য রয়েছে। এই কথাটা অনেকে বুঝে না। উদাহরণস্বরূপ যদি আমার দ্বারা একটা বেদাত হয়ে যায় কিন্তু আমার মানহাজ বেদাতি নয়, তাহলে আমি বেদাতি নই। আহলে হাদিস আলেমদের এরকম ভুল ভ্রান্তিগুলি আছে, যেমন একটা সম্মিলিত মোনাজাত কিছু আহলে হাদিসরা করে, ওই গোঁড়ামি করে যাচ্ছে তাদের ওস্তাদদের, কিন্তু তাদের মানহাজটা বেদাতি মানহাজ না, কোরআন সুন্নাহর মানহাজ, কোরআন সুন্নাহ মেনে চলবো, কিন্তু ওই জয়ীফ টয়ীফ হাদিস দিয়েছে, মিয়া নাজির হোসেন দেহলভী ফতোয়া নাজিরিতে লিখে দিয়েছে যে সম্মিলিত দোয়া আছে, দোয়া আছে, চলে যাচ্ছে এরকম অন্ধ তকলিদে। বেদাতি বলবো না, কিন্তু তাদের মধ্যে এই বেদাতি আছে, পার্থক্য আছে একজন বেদাতি বলা এবং তার এই এই কথাগুলি বেদাত, দুটোতে পার্থক্য আছে। এই পার্থক্যটাই আছে আইম্মাই কেরাম যাদের ভুল হয়েছে, ইবনে হাজার, ইমাম নববী, হ্যাঁ, শাওকানী, ইবনে হাযম, এদের মাঝে আর বর্তমান যুগে যেসব চিন্তাবিদগুলি বলা হচ্ছে, মুফাক্কির ইসলাম বলা হচ্ছে, কুতুব, বান্না, মওদুদী, এদের মাঝে এই পার্থক্যটা রয়েছে। এই তৃতীয় আরেকটি উত্তর এখানে শুনেন, যেটা আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ উল্লেখ করেছে, সেটা হচ্ছে যে একজন আলেম যদি বিদাতকে ভিত্তি বানিয়ে তার দিনের কাজ করে, দাওয়াতি কাজ করে, তাহলে সে বিদাতি। তার আকীদা, তার মানহাজ, তার দিনের খেদমত বিদাতের ভিত্তি করে, তাহলে সেই ব্যক্তি বিদাতি। তাহলে বিদাতি কাকে বলবো? এরকম লোককে। আর কেউ কারো যদি আকীদা মানহাজ সহি হয় কিন্তু দুই একটা বিদাতি কথা থেকে গেছে, কিন্তু আকীদা মানহাজটা তার কায়েমাতুন আলা সুন্নাহ, সুন্নাহর উপর প্রতিষ্ঠিত, তাহলে সে বিদাতি নয়, সে বিদাতি না। এই পার্থক্যটি এখানে রয়েছে। এই জন্যই উলামায়ে কেরামগণ ইমাম ইবনে হাজার আন-নওয়ির প্রশংসা করেছেন, তাদের কিতাব ফাতহুল বারি আর শারহ মুসলিমের ভাষ্যের প্রশংসা করেছেন, এবং এগুলি আহলে সুন্নাত ওয়াল জামাতের কাছে গুরুত্বপূর্ণ কিতাবাদি। আর তাদের যে ভুলগুলি হয়েছে সেগুলি থেকে তারা সতর্ক এবং সতর্ক করেছেন। এই মর্মে দুটো উক্তি বলে শেষ করছি, একটা আলবানির আর একটি হচ্ছে ইমাম শেখ আব্দুল্লাহ বিন শেখ মোহাম্মদ শেখুল ইসলাম মোহাম্মদ আব্দুল ওয়াহাব, আরব দেশের মুজাদ্দিদ, কিতাব তাওহীদের লেখক মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহির ছেলে একজন বড় আলেম ছিলেন ইমাম আব্দুল্লাহ রাহিমাহুল্লাহ জামিয়ান। তিনি বলছেন, আমরা যাদেরকে বেদাতীরা ওয়াহাবি বলে, যাদেরকে বেদাতীরা আর ইংরেজরা, ইংরেজ ইসলামের দুশ্মনরা, ব্রিটিশরা, আর যত সুফিরা ভারত উপমহাদেশে ছিল, এই দুই দল, একটা ঘরের দুশ্মন একটা বাইরের দুশ্মন, এই দুই দল মিলে শাইখুল ইসলাম আহমদ আব্দুল্লাহ রহমতুল্লাহ দাওয়াতকে ওয়াহাবি দাওয়াত বলে গাল দিত। আর তাদের মধ্যে দাওয়াত ছিল ওলামায়ে আহলে হাদিসের ভারত উপমহাদেশে, সেই জন্য আহলে হাদিস ওলামাদের দাওয়াতটিকে ভারত উপমহাদেশে তারা ওয়াহাবি বলতো এবং তাদের দাওয়াত ওয়াহাবি বলতো। এই জন্য ভারত উপমহাদেশের বেদাতীরা আহলে হাদিসদেরকে ওয়াহাবি বলে, আর আরব দেশের লোকদেরকে কি বলে? ওয়াহাবি বলে। ওয়াহাবি কোনো মযহাবও না, আর কোনো আকীদাও না, আর কোনো নতুন মানহাজও নয়, বরং সেটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামদেরকে ছেড়ে যাওয়া যে আকীদা মানহাজ, তারই সিলসিলা ধারাবাহিকতা। তিনি তাজদিদ সংস্কার করেছেন যে গুমরাহিগুলো মানুষের হয়েছে। তো মুহাম্মদ বিন আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি যে মুজাদ্দিদ, তার ছেলে কি বলছেন, আমরা আল্লাহর কিতাব কোরআন বোঝার জন্য যেসব বর্তমান যুগের তাফসীরগুলি আমাদের হাতের নাগালে রয়েছে গুরুত্বপূর্ণ, সেগুলির দ্বারা আমরা সাহায্য নিই, এর মাধ্যমে কিতাবুল্লাহ কোরআন বোঝার চেষ্টা করি। ওয়া আলা ফাহমিল হাদিস, আর হাদিস বোঝার চেষ্টা করি বেশুরুল আইম্মা আল মুবরাজিন, যেসব বড় বড় আইম্মা কেরাম রয়েছেন তাদের সারা ভাষ্যের মাধ্যমে, যেমন কাল আসকালানি, আসকালানি কি ইমাম হাফিজ ইবনে হাজার রাহিমাহুল্লাহ আসকালানি, ওয়াল কাস্তুলানি আলা বুখারী, বুখারী যায় ইমাম কাস্তুলানি রয়েছে তার সারা রয়েছে, ওয়া নববী আলা মুসলিম, আর সহিহ মুসলিমের সারা ইমাম নববী যে করেছেন, তা এগুলো থেকে আমরা উপকৃত হই। তাহলে আইম্মা কেরামগণ বড় বড় ওলামারা, আমাদের সালাফি ওলামারা প্রশংসা করেছেন তাদের। এইরকমই ইয়াকুলুল আল্লামা আল মুহাদ্দিস সালাফি শেখ আল আলবানী রাহিমাহুল্লাহ, ইমাম আলবানী রহমতুল্লাহ আলাইহি বলছেন, ওমিসাল নববী ইবনে হাজার আল আসকালানী সালাম, যেমন ইমাম নববী, ইবনে হাজার আসকালানী, অন্যান্যরা, মিনা যুলমি আন ইউকাল আনহুম, তাদের সম্পর্কে কেউ যদি বলে এই কথা তো জুলুম হবে। কি বলে? যে মিন আহলিল বেদে, তারা বেদাতি ছিলেন। জি, ইমাম আলবানী বলছেন কেউ যদি ইমাম নববীকে, ইবনে হাজারকে তাদের আশআরি কিছু তাওয়িলের কারণে আসমা সিফাতের ক্ষেত্রে বেদাতি বলে তাহলে কি হবে? জুলুম হবে, অন্যায় হবে, অবিচার হবে। আনা আরিফ আন্নাহুম আল আশআরি, আমি জানি যে তারা আশআরিদের অন্তর্ভুক্ত ছিলেন, কিন্তু পার্থক্য আছে, একটা হচ্ছে পাকা আশআরি আর কিছু আশআরি মতবাদ থেকে যাওয়া। বলছেন লাকিন্নাহু মা কাসাদু মুখালাফাতুল কিতাব ওয়াস সুন্নাহ, তবে তাদের উদ্দেশ্য কোরআন সুন্নাহর বিরোধিতা করা না, কোরআন সুন্নাহ বাদ দিয়ে অন্য কিছুকে ভিত বানাবে এটা উদ্দেশ্য তাদের ছিল। যেমন একটু আগে বললাম না যে ভিতটা কিন্তু সুন্নাহর উপর কায়েম ইবনে হাজার ইমাম নববীর। ওয়াইন্নামা, তাদের উদ্দেশ্য যখন কোরআন সুন্নাহ বিরোধিতা ছিল না, কি ছিল তাহলে? ওয়াইন্নামা ওয়াহামু, তাদের ভ্রম ভুল হয়ে গেছে। ওয়াজান্নু আন্না মাওয়ারিসুহু মিনাল আকিদাতিল আশআরিয়াতি জান্নু শাইআইন ইসনাইনি, তারা মনে করেছে যে যে আশআরি আকীদা আমরা পেয়েছি পরম্পরা, সে সম্পর্কে তাদের দুটো ধারণা। একটি ধারণা হচ্ছে আন্নাল ইমাম আশআরি ইয়াকুলু যাক, ইমাম আবুল হাসান আশআরির এইটি হচ্ছে আকীদা, কিন্তু তারা এটা ভুল বুঝেছেন। ইমাম আবুল হাসান আশআরির প্রথম যুগের আকীদা ওটা ছিল, পরে তিনি তার জীবদ্দশাতেই ফিরে চলে এসেছেন এবং নিজেই কিতাব লিখেছেন, যে কিতাবটি তারা হয়তো পাননি, তাদের কাছে লব্ধ হয়নি। তাদের ধারণা যে ইমাম আবুল হাসান আশআরি, যিনি একজন আশআরি ইমাম ছিলেন, আলেম ছিলেন, তিনি এটা বলেন, ওয়া লা ইয়াকুলু যালিকা ইল্লা কাদিমান, তিনি পুরাতন যুগে বলেছেন, প্রথম যুগে বলেছেন, পরে তিনি ফিরে এসেছেন। আর এই মর্মে তার কিতাব রয়েছে এবং সৌদি আরব থেকে মদিনা ইউনিভার্সিটিতে ওই কিতাবটি ছেপেছে, মারকাজুল খিদমাতুস সুন্নাহ ছিল বা মারকাজুদ দাওয়া, ওখান থেকে ছেপেছিল আল ইবানা আন উসুলিদ দিয়ানা। কিতাবটি আবুল হাসান আশআরি তাতে স্পষ্ট করেছেন যে আমি যে তাবিল আসমা সিফাতের করেছি সেগুলি আমি ভুল করেছি, এগুলি ভুল, এগুলোতে আমি ফিরে আসছি। কিতাবটি আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে। ওসানিয়ান, দ্বিতীয় যে বিষয়টি ইবনে হাজার এবং এমন নয় মনে করেছেন, তাওয়াহুম ওয়া সাওয়াবান, তারা মনে করেছেন যে এই আসমা সিফাতগুলি তাবিল করাটা ঠিক। আল্লাহ নেমে আসেন কথাটা কেমন হয় আরশ থেকে? তো না না, আল্লাহ নামেন, আল্লাহর রহমত না। আর সালাফি মানহাজ হচ্ছে সাহাবায়ে কেরামদের মানহাজ যে আল্লাহ প্রথম আকাশে নেমে আসেন আর আল্লাহর রহমত নাম, আল্লাহর রহমত আমাদের উপর সবসময় নামতে আছে। আর আল্লাহ প্রতি রাতের শেষ তৃতীয় অংশে প্রথম আকাশে নেমে আসেন, হাদিস আছে, সেটাও মানি যেভাবে রাসূলুল্লাহ বলেছেন, তাবিল কেন করবো, অপব্যাখ্যা কেন করবো? এই ছিল আল্লামা আলবানী রাহিমাহুল্লাহর কথা। জি, এবং মধ্যমপন্থা অবলম্বনের তৌফিক দান করেন, না চরমপন্থা, না বিরোধিতাই চরমপন্থা, আর হুকুম লাগানো তো চরমপন্থা যে বড় বড় আইমাই কেরামকে বেদাতি বলবো, আর না অতিভক্তিতে চরমপন্থা যে শিরক বিদাত থাকবে আর সেটাকে ভুলগুলোকে ঢেকে রেখে দেবো, মানুষকে সতর্ক করবো না, ওটাও ভুল। আর নরমপন্থা বর্তমান যুগে সেটা হচ্ছে সুফিবাদের ওপর তাদের ভিত্তি স্থাপিত আকিদা মানহাজের, অথবা চরমপন্থা খারিজিদের আকিদার সাথে তাদের মিল রয়েছে, আর তাদেরকে তুলনা করবে ইবনে হাজারের সাথে আর ইমাম নববীর সাথে, বড়ই বিভ্রান্তিকর এগুলি আম জনগণের জন্য। আল্লাহ যেন এইসব বিভ্রান্তিকর মানহাজ থেকে, সুফিদের আর খারিজিদের মানহাজ থেকে আমাদেরকে, আমাদের ভাই বোনদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন।